নমস্কার। যাদের তুলা রাশি অথবা তুলা লগ্ন, তাদের ভাগ্যস্থানে বারো বছর পরে দেবগুরু বৃহস্পতির প্রবেশ, তার প্রভাবে আপনারা অভাব থেকে সমৃদ্ধি, আপনার ভাগ্য পরিবর্তনের চরম সত্য। বিষয়টি জানতে হলে অবশ্যই চোখ রাখতে হবে আমার প্রোগ্রামের প্রতি, সঙ্গে থাকুন, অনুগ্রহপূর্বক শেষ পর্যন্ত দেখুন। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাবার জন্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে, যার উপর ভিত্তি করে আমি পুরো এক বছরের রাশিফল প্রকাশ করতে চলেছি, সেটি হচ্ছে গোচরকালীন ট্রানজিট। এক নজরে জেনে নিন গোচরকালীন ট্রানজিট কেমন থাকবে। রাশি বা লগ্নের নবম ভাব, নবম ভাবে বৃহস্পতির প্রবেশ পনেরোই মে দু হাজার পঁচিশ। এই ঘরে এক বছর থাকবে, তার মধ্যে দু হাজার পঁচিশ সালের ছয় সপ্তাহের জন্য বৃহস্পতি দশম ভাবে কর্কট রাশিতে নেমে আসবে। রাশি বা লগ্নের পঞ্চম ভাবে রাহু থাকবে দেড় বছর। রাহু আঠেরোই মে দু হাজার পঁচিশ থেকে দেড় বছর আপনাদের পঞ্চম ভাবে থাকবে। রাশি বা লগ্নে ষষ্ঠ ভাবে শনি আড়াই বছর থাকবে। রাশি বা লগ্নে দশম ভাবে মঙ্গল আছে, এই মঙ্গল সাতই জুন আপনাদের একাদশ ভাবে নেমে আসবে। রাশি বা লগ্নের একাদশে কেতু আছে, এই কেতু আঠেরোই মে থেকে দেড় বছর অবস্থান করবে। এই পরিপ্রেক্ষিতে যে ধরনের বিষয়গুলো উঠে আসবে তা সম্পূর্ণ সার্বিক ইন জেনারেল আলোকপাত করতে চলেছি, কাউকে উদ্দেশ্য করে বা ব্যক্তিগত আলোকপাতটি এখানে করা হচ্ছে না। প্রথমেই আসুন আপনাদের মন মানসিকতা। নবম আমাদের ভাগ্যকে নির্দেশ করে, নবম আমাদের ধর্মকে নির্দেশ করে। নবম থেকে আমরা আমাদের জীবনের যে চরমতম সত্যর যে ফল সেটা নির্দেশ করে। নবম থেকে বৈধ, নবম থেকে অবৈধ বিষয়টাকে নির্দেশ করে। নবম থেকে আইনগত বিষয় নির্দেশ করে। নবম থেকে উচ্চ স্তরে পড়াশোনা, উচ্চ স্তরে উচ্চ মার্গে যাওয়ার পথের বিষয়টাকে নির্দেশ করে। নবম ধর্ম, আপনি যেটা যেরকম প্রকৃতি সেই প্রকৃতি অনুযায়ী ফলটা নবম ভাগ্যরূপে আপনার জীবনে প্রতিফলিত হবে। সেখানে বৃহস্পতির অবস্থান আপনাকে অনেক দিক থেকে আপনাকে সাপোর্টিং করবে। দেখুন, বৃহস্পতির দৃষ্টি আপনার রাশি লগ্নের উপরে একটা আছে, থাকবে, রাহুর দৃষ্টিও আছে। এই বৃহস্পতির দৃষ্টি রাহু দৃষ্টি থাকার জন্য আপনারা কিন্তু সুকৌশল, চতুরতা বৃদ্ধি ঘটবে অন্তঃস্থলে। অনেক সুন্দর সূক্ষ্ম সূক্ষ্ম পরিকল্পনা, সূক্ষ্ম সূক্ষ্ম যে প্ল্যানিং সেটা করতে পারবেন। দীর্ঘদিন বাদে ভালো সময় আসতে চলেছে, কিন্তু বৃহস্পতি এক ডিগ্রি কভার না করা পর্যন্ত সেই ফলটা কিন্তু দিতে পারবে না। তাহলে সেই অনুযায়ী দেখা যাচ্ছে যে মে মাসের একুশ তারিখের পর থেকে বা বাইশ তারিখ তেইশ তারিখের পর থেকে আস্তে আস্তে ভালো ফলের দিকে আপনাকে নিয়ে যাবে। কিন্তু তাদের কি এ প্রশ্ন, সব তুলার তাহলে কি একই রকম ঘটনা ঘটবে? না। যাদের জন্মকুণ্ডলী ও হাতে বৃহস্পতির স্থান অত্যন্ত বলবান, রাজ্য করে প্রাণের শনির অবস্থান অত্যন্ত বলবান, আপনার লগ্নপতি রাশিপতি শুক্রের অবস্থান অত্যন্ত বলবান, আপনার নবমপতি ভাগ্যপতি যে ঘরে বৃহস্পতি প্রবেশ করেছে সেই ঘরের অধিপতি বুধ অত্যন্ত বলবান, তারা যথেষ্ট ভালো ফল কিন্তু পেতে চলেছেন আগামী দিনে। আপনাদের মধ্যে জ্ঞানের প্রখরতা মারাত্মক বৃদ্ধি ঘটাবে। শিক্ষার্থীদের জন্য, যারা উচ্চস্তর শিক্ষার্থী রয়েছেন তাদের জন্য মোক্ষম টাইম এটা। তারা উচ্চশিক্ষার জন্য তারা অগ্রগতি লাভ করবেন, তারা বিদেশ যাত্রা, বিদেশ থেকে পড়াশোনা বা জন্মস্থান থেকে দূরে গিয়ে পড়াশোনা, ভালো স্কুল, ভালো কলেজ, ভালো বিশ্ববিদ্যালয়, গবেষণামূলক কর্ম, গবেষণামূলক কার্য যথেষ্ট ভালো, জ্ঞানের শ্রীবৃদ্ধি। এবং যারা প্রতিভা বিষয়ক সঙ্গে যুক্ত, প্রতিভা, কেউ ছবি আঁকেন, কেউ গান বাজনা করেন, কেউ অভিনয় করেন, কেউ থিয়েটার করেন, কেউ স্ক্রিপ্ট লেখনী, কেউ নাট্যমঞ্চ, কেউ চিত্রনাট্য তৈরি করছেন, কেউ অ্যানিমেশন করছেন, কেউ ভিডিওগ্রাফি করছেন, যে যেটা প্রতিভা, যে গুণ রয়েছে সেই গুণ গুণগুলোর কিন্তু এবার প্রস্ফুটিত হতে চলেছে আগামী দিনে। আপনার ভিতরে লক থাকা জায়গাটা আনলক হতে চলেছে। কিন্তু এইটা ঠিক যে রাহু পঞ্চমী অবস্থান থেকে সে আপনাকে দৃষ্টি করবে, বৃহস্পতিও দৃষ্টি করবে। বৃহস্পতি আপনাদের তৃতীয় পতি ষষ্ঠ পতি হচ্ছে, সে দত্মকভাবে দ্বৈত চরিত্রে বসেছে, বায়ুতত্ত্বে বসেছে। বৃহস্পতির মধ্যে কিন্তু জাগতিক বিষয়টাও থাকে। বৃহস্পতি অত্যন্ত সাত্ত্বিক, তবুও যেহেতু ধনুর অধিপতি, মূল ত্রিকোণের অধিপতি হচ্ছে বৃহস্পতি, তো ধনুর ফিফটি পার্সেন্ট জাগতিক, ফিফটি পার্সেন্ট অজাগতিক থাকে। তো সেই অনুযায়ী কিন্তু এখানে যদি আপনার জন্মকুণ্ডলিতে যে রাহুর উপর দিয়ে রাহু পাস করছে, অথবা রাহু কোনো কারণে শুক্রকে, ব্যক্তি জন্মকুণ্ডলী বলছে, ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে রাহু শুক্রকে দৃষ্টি করছে বা অবস্থান করছে একসঙ্গে, বা রাহু শুক্র মঙ্গল একই সঙ্গে অবস্থান দৃষ্টি কোনোভাবে যুক্ত হয়ে আছে ব্যক্তিগত হরস্কোপের সাথে গোচরকালীন অবস্থান, তাহলে কিন্তু এই সময় কিন্তু সুকৌশলে, যেহেতু বৃহস্পতি দৃষ্টি একটা আছে আর বৃহস্পতির দৃষ্টি রাহুর উপরে আছে, রাহু দৃষ্টি বৃহস্পতির উপরে আছে, সুকৌশলে কিন্তু এখানে আপনারা কিন্তু অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন। একাধিক প্রেমের সংযোগ আপনার জীবনে আসবে, ঘটিয়ে দেবে। এছাড়া যদি, এবং এইটা ঠিক, যদি আপনার টেন্ডেন্সি খারাপ থাকে যে আপনি একটা সম্পর্কে লিপ্ত আছেন, ওটা চলাকালীন আরেকটা লিপ্ত হয়ে পড়লেন, ওটা চলাকালীন আরেকটা লিপ্ত হয়ে পড়লেন, তাহলে কিন্তু যখনই রাহুর সাথে বৃহস্পতির দৃষ্টিগত বিচ্ছেদ হয়ে যাবে, দৃষ্টিগত প্রভাব থেকে বিচ্ছেদ হয়ে যাবে, শুধু ষষ্ঠে শনি একা পড়ে থাকবে, তখন কিন্তু আপনাকে সেই জায়গার জন্য পানিশমেন্ট পেতে হবে। গেল। এদিকে আপনার দ্বিতীয় সপ্তম পতি হচ্ছে মঙ্গল। সে মঙ্গল যেমন পঞ্চম চতুর্থভাবে দৃষ্টি আছে, পঞ্চম ভাবে দৃষ্টি আছে, মঙ্গল যখন সাত থেকে নেমে আসবে তখনও দেখবেন চতুর্থভাবে দৃষ্টি, পঞ্চম দৃষ্টি করবে, রাহুর উপরে দৃষ্টি করবে। তাহলে কিন্তু আবার যখন একাদশে নেমে আসবে তখন রাহু শনির উপর দৃষ্টি করবে, তাহলে সেই অনুযায়ী কথাবার্তার জায়গাটা কিন্তু একটু সচেতনতা অবলম্বন করার প্রয়োজন রয়েছে। এছাড়াও বলবো, এখানে কিন্তু হঠকারী সিদ্ধান্ত নেবেন না যতদিন মঙ্গল সাথে রাহু, মঙ্গলের সাথে শনি সংযোগ পুরোপুরি না কাটছে ততদিন আপনারা হঠকারী সিদ্ধান্ত নেবেন না, কারণ এই সময় হঠকারী সিদ্ধান্ত নিয়ে ফেলতে পারেন। একটু অতিরিক্ত উৎসাহের, যেহেতু রাহু দৃষ্টি করছে রাশিলগ্নকে, একটু বেশি অতিরিক্ত উৎসাহ, অতিরিক্ত উদ্দীপনা, ভালো সময় আসছে উদ্দীপনা, তার জোয়ারে ভেসে গেলে যখন আপনার ব্যক্তিগত দশা দশা অনুযায়ী খারাপ সময় চলবে, সেই সময় কিন্তু আপনাকে পানিশমেন্ট পেতে হবে। কারণ এই যে সময়টা দিয়েছে, এই সময়টা উপভোগ করুন। এই সময়টা আপনার অভাব থেকে সমৃদ্ধি পূর্ণের সময়। এই সময় আপনার যে সমস্ত অভাব ছিল বিগত দিনে, সে অভাবগুলো মিটিয়ে যাওয়ার সময়। এই সময়টা আপনাকে অগ্রগতির সময়, আপনি অগ্রগতি করবেন। শিক্ষা পেয়েছেন বিগত দিনে, তাতে অগ্রগতি এবার আপনার হবে। ভাগ্য আপনার পরিবর্তন অবশ্যই দেবে, কিন্তু তার জন্য আপনাকে অবশ্যই ডেডিকেটেড, অবশ্যই পরিশ্রম, অবশ্যই অধ্যাবসায়, অবশ্যই ডিসিপ্লিন এবং সৎ থাকা। তাহলে আপনি কিন্তু ভালো ফল আগামী দিনে লাভ করতে চলেছেন।
এরপরে আপনাদের শরীর স্বাস্থ্য, সেক্ষেত্রে বলবো ব্লাড সুগার সংক্রান্ত জায়গা, কোষ্ঠকাঠিন্য অশ্ব সংক্রান্ত জায়গা, পেট সংক্রান্ত জায়গা, হার্ট সংক্রান্ত জায়গা একটু বেশি পরিমাণে এবং শারীরিকগত অ্যাক্সিডেন্টাল, এই কটা জায়গায় একটু সচেতনতা, একটু সাবধানতা অবলম্বন করে আপনাকে চলতে হবে। এরপরে সাংসারিক বা বৈবাহিক জীবন, সেক্ষেত্রে প্রথমে আসে বিবাহ সংক্রান্ত সম্পর্কিত বিষয়। দেখবেন এই যে বৃহস্পতি এবং রাহুর সংদৃষ্টি রাশি লগ্নে, বৃহস্পতির উপর রাহুর দৃষ্টি, রাহুর দৃষ্টি বৃহস্পতির উপরে, এই যে একে অপরের দৃষ্টি করছেন, সেই অনুযায়ী এবার কিন্তু বিবাহ কিন্তু লাভ প্লাস অ্যারেঞ্জ, যারা দেখাশোনা প্লাস ভালোবাসার মধ্য দিয়ে বিবাহ করতে চাইছেন তাদের জন্য কিন্তু অবশ্যই শুভ সময় গেল। এরপরে এখানে যেহেতু পঞ্চমে রাহুর অবস্থান, মঙ্গলের দৃষ্টি চতুর্থ এবং পঞ্চমে রয়েছে, সন্তান নিয়ে কিন্তু সমস্যা আপনাকে ফেস করতে হবে। হয় সন্তান সঙ্গদোষে দুষ্ট হবে, বা সন্তান অতিরিক্ত রাগ ক্রোধ বেড়ে যাবে, বা সন্তান শারীরিক কোনো সমস্যা তৈরি করবে, বা সন্তান যে কোনোভাবে কারোর দ্বারা প্রতারিত হতে পারে। তাই সন্তান জায়গাটা কিন্তু ভালো করে আপনাকে দেখতে হবে, সন্তানের জন্মকুণ্ডলিতে কতটা এই প্রভাবগুলো আছে কি নেই। তার জন্য আপনি পারলে সন্তান হরস্কোপে কাউকে দিয়ে বিচার করিয়ে নেন ইমিডিয়েটলি, এখনই। এরপরে যাদের ঘরহীন রয়েছে, গৃহহীন অবস্থা, মানে আপনি ভাড়া বাড়ি রয়েছেন, তাদের নিজস্ব কোনো ফ্ল্যাট বাড়ি হওয়ার সম্ভাবনা প্রবল। পুরনো কোনো বাড়ি বিক্রি করে নতুন কোনো ফ্ল্যাট বাড়ি জমি কেনার সম্ভাবনাও রয়েছে সুদারুণ। বাড়িতে গিয়ে অনেক দিন ধরে অশান্তি, যে কোনো কারণে সে অশান্তি দানা বেঁধে আছে প্রচুর পরিমাণে, সেই জায়গাটা দেবগুরু বৃহস্পতি আপনাকে অনেকটাই কভার করবে। মানে সুন্দর শান্তি শৃঙ্খলা এবং ঐক্যবদ্ধ একটা পরিবেশ, সুখময় পরিবেশ আনতে চলেছে। সংসার জীবনের ক্ষেত্রে এতকাল যে শত্রুর দ্বারা, কারণ আপনার দ্বাদশে কেতু ছিল, ষষ্ঠে আপনার রাহু ছিল, শত্রু মারাত্মক বেড়েছিল, যে শত্রু আপনাদের তৃতীয় ব্যক্তি হয়ে সংসার ভেঙে দিচ্ছিল, অশান্তি করে দিচ্ছিল বারবার করে ঈর্ষাপরায়ণ ব্যক্তির জন্য, সেই জায়গাটা কিন্তু দমন হতে চলেছে অনেকটা। কিন্তু যারা সাংসারিক জীবনযাপন করছেন, যে প্রথমে একটা কথা বলেছিলাম অবৈধ সম্পর্ক, যদি অবৈধ সম্পর্ক বা এক্সট্রা অ্যাফেয়ার অনেক সম্পর্কে, একাধিক সম্পর্কে জড়িয়ে পড়েন, যখনই বৃহস্পতির সাথে রাহুর সংযোগ কেটে যাবে দৃষ্টিগতভাবে, তখনই কিন্তু অশান্তির একটা বাতাবরণ তৈরি হবে। সেই জায়গাটা না করলেই ভালো। এছাড়া ভ্রমণ কিন্তু রয়েছে, তীর্থ ভ্রমণ, ট্যুর ভ্রমণ এবং প্রাকৃতিক ভ্রমণ। আর দেখুন একটা কথা বলি, বৃহস্পতি এবং শনি সবকটা সবকটা গ্রহই মানুষের জীবনে কিন্তু ব্যালেন্স তৈরি করে।
হ্যাঁ, মানুষের জীবনে ব্যালেন্স তৈরি করে। কি ব্যালেন্স তৈরি করে? সুখ দুঃখের ব্যালেন্স তৈরি করে, সফলতা অসফলতা ব্যালেন্স তৈরি করে। যেমন রাত হলে দিন আছে, দিন হলে রাত আছে, ব্যালেন্স তৈরি করছে। গরম হলে ঠান্ডা আছে, ঠান্ডা হলে গরম আছে, ব্যালেন্স তৈরি করে, তাই না? ব্যালেন্সটা করাই হচ্ছে মূল জীবনের লক্ষ্য। প্রকৃতি কিন্তু তার ব্যালেন্স তৈরি করার জন্য মোক্ষম, তারা সর্বতভাবে ব্যালেন্স তৈরি করতে পারে। প্রকৃতি প্রকৃতি মারাত্মক ব্যালেন্স তৈরি করতে পারে। ঠিক তেমন যারা ব্যালেন্স তৈরি করতে পারবে না, তারা কিন্তু কোনোদিনই সফলতা অর্জন করতে পারবে না। তাই এই যে সময়টা, আগামী তিনটে বছর, আগামী দশটা বছর, আগামী পাঁচটা বছর যে কঠিনতম পরিস্থিতি আপনার জীবনে গেছে, বিশেষ করে কাদের, যাদের রাহুর মহাদশা, কেতু শুক্র মহাদশা অন্তর্দশা চলেছে, বা কোনো কারণে শনি মঙ্গল, মঙ্গল শনি এরকম অবস্থান চলে, দশা মহাদশা চলেছে, তারা কিন্তু বুঝতে পেরেছে জীবনটা কতটা মর্মান্তিক কষ্টদায়ক হয়েছে। তার মানে কি, তারা সেই দুঃখ কষ্টের মধ্যে ছিল, অভাব ছিল, সেই অভাবটা এবার পূর্ণ হয়ে সমৃদ্ধির পথে নিয়ে যাবে ভাগ্যস্থানে বৃহস্পতির প্রবেশ। সুতরাং ভালো ফল অবশ্যই আছে, সেটাকে উপভোগ করতে হবে, সেই অনুযায়ী আপনাকে কাজ করতে হবে, এগিয়ে যেতে হবে। আর পরিবারে লক করা, পরিবারে যত রকম পেন্ডিং কাজ, পরিবারে যত রকম অশান্তির বাতাবরণ, সব কিন্তু আস্তে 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 যত দিন যাবে ততই কাটবে। সার্বিকভাবে বলছি কিন্তু আমি, এটা কিন্তু বলেছি সার্বিক, সকলের জন্য বললাম, ব্যক্তিগত কাউকে উদ্দেশ্য করে নয়। আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলী কি রকম তা আমি জানি না, পামটা কিরকম তা আমি জানি না, দুটোকে ভালো করে অ্যানালাইজ করা প্রয়োজন। যার যত বেশি দশা দশা, গ্রহ অবস্থান, গোচরের সাথে গোচরকালীন অবস্থার সাথে ন্যাটাল হরস্কোপে যতটা সামঞ্জস্য থাকবে, সে ততটা ভালো ফল লাভ করতে চলেছে। এর পরে হচ্ছে কর্মজীবন। এই ক্ষেত্রে বলবো ব্যবসায়ী ব্যক্তিবর্গের অত্যন্ত এবং অভূতপূর্ব শুভ ফল পাবে। যারা আন্তর্জাতিক মানে ব্যবসা করছে, যারা এক্সপোর্ট ইম্পোর্ট করছে আন্তর্জাতিক মানের, তারা কিন্তু অত্যন্ত ভালো ফল পাবে। তারা হয়তো সেই ব্যবসায়িক সূত্রে বা কর্মসূত্রে বিদেশে যেতে পারে এবং সেখানে সে একা যাবে না, পরিবারকে সঙ্গে নিয়ে যাবে। গেল। এছাড়াও আর্ট ওরিয়েন্টেড, কেউ হয়তো ছবি আঁকেন, কেউ গান বাজনা করছেন, কেউ হয়তো বিউটিশিয়ান, বিউটি পার্লার, বিউটি প্রোডাক্টের সঙ্গে যুক্ত, কেউ হয়তো সেলুন, কেউ তো হয়তো বুটিক, কেউ বস্ত্র নির্মাণকারী, কেউ কুটির শিল্প, কেউ হাতের কাজ, কেউ কলাকৌশল আর্টিস্ট রয়েছেন, অভিনেতা অভিনেত্রী রয়েছেন, যে যার যেটা গুণ, গুণটাই যার পেশা, সেটাই মারাত্মক ফলাফল পাবে। ইভেন তারা বিভিন্ন জায়গায় দূর দূরান্তে কিন্তু কাজের সুযোগ পাবে, অভিনয় সুযোগ পাবে, যেতে পারবে, কাজের অফার পাবে। গেল নবমে যেহেতু বৃহস্পতি আছে, চেষ্টা করুন আপনারা ভাগ্যটাকে বা ধর্মটাকে সঠিকভাবে পালন করা। চেষ্টা করুন সৎ পথে থেকে ঈশ্বর সাধনার মাধ্যম দিয়ে ঈশ্বরের প্রতি নিষ্ঠা ভক্তি সহকারে আপনি যদি কর্ম করতে পারেন সৎভাবে, তাহলে কিন্তু শনি শনির শনি বৃহস্পতি ঘরে অবস্থান ষষ্ঠভাবে, সেখান থেকে শনির চতুর্থে বৃহস্পতির অবস্থান, পরে শনির পঞ্চম বৃহস্পতির অবস্থান থাকবে, তাহলে দেখবেন আপনারা কিন্তু ভালো ফল পাচ্ছেন। যারা শিক্ষা সংক্রান্ত জায়গা আছে, শিক্ষা সেটা স্কুল, কলেজ, প্রাইভেট টিউশন বা যে কোনো সাবজেক্টের শিক্ষা দিচ্ছেন, যে কোনো বিষয়ে শিক্ষা প্রদান করছেন, নিজস্ব প্রতিষ্ঠান আছে, তারা কিন্তু অগ্রগতি লাভ করবে। যে কোনো শৌখিনতা বললাম, এক্সপোর্ট ইম্পোর্ট বললাম, খাদ্য খাবার, হোটেল, ট্যুর অ্যান্ড ট্রাভেলস, তাতেও কিন্তু উন্নতি গ্রোথ পাবেন। লোহা, শৌখিনত্বের সঙ্গে লোহা যুক্ত বা ইন্টার ডেকোরেশন, ইলেকট্রিক সংক্রান্ত জায়গা, ইন্টার ডেকোরেশন ইলেকট্রিক সংক্রান্ত জায়গা, বা যারা অর্থনৈতিক সংক্রান্ত জায়গায় কাজ করছেন, চাকরি করছেন, ভালো। I T sector, software engineer, mechanical engineer, computer science engineer, তাতেও ডেভেলপমেন্ট পাবে। যারা পৌরোহিত্য, পূজা অর্চনা, জ্যোতিষতন্ত্র, ট্যারোট, বাস্তু এই সঙ্গে এইরকম রিলেটেড কাজকর্মের সঙ্গে যুক্ত, তাদেরও অগ্রগতি ঘটতে চলেছে। সুতরাং অবশ্যই ভালো কিছু আছে, কিন্তু এক কথা বলবো যে এই ভালো ততদিনই থাকবে যতদিন রাহুর উপরে বৃহস্পতি দৃষ্টি থাকবে, ততদিন আমরা আপনারা অনেকটাই অসৎ পথ অবলম্বন করতে পারবেন না। যখন রাহুর সাথে বৃহস্পতির দৃষ্টি কেটে যাবে, তার মানে বৃহস্পতি হলো এই ঘরে থাকবে এই বছরের ছ সপ্তাহের জন্য, আবার দেখা দু হাজার ছাব্বিশ সালের মে মাসের পর থেকে তখন বৃহস্পতির সঙ্গে রাহু দৃষ্টি থাকবে না। তাই রাহু যখনই একা হয়ে যাবে, একা হয়ে আপনাকে দৃষ্টি করবে, আপনার মধ্যে কিছু অল্প পরিশ্রম করে, কিছু অবৈধ উপায়ে, কিছু অসৎ উপায়ে কিছু ইনকাম জেনারেট করার একটা পরিকল্পনা আপনার মধ্যে দিয়ে দেবে। এবং সেটার পাল্লায় যদি পড়েন, ষষ্ঠ যেহেতু বৃহস্পতি রাহু শনি আছে, এরপর শনি আবার সপ্তমে ঢুকবে, তখন দৃষ্টি করে এক আপনাকে, তাহলে কিন্তু সেই পানিশমেন্টটা তখন গিয়ে পাবে যখন শনি আপনার সপ্তম ভাবে ঢুকবে এবং নিচস্থ হয়ে যাবে, ডাইরেক্ট দৃষ্টি করবে, তখন কিন্তু সেই পানিশমেন্টটা, এখনের কর্ম করা পানিশমেন্ট তখনই গিয়ে পাবেন। তাই সৎ পথে থাকুন, অসৎ পথটা ত্যাগ করুন। অর্থনৈতিক জায়গাটাও কিন্তু উন্নতির একটা রেভলিউশন ও মার্কেটিং সেক্টর উন্নতি, ওইটাও কিন্তু খুব ভালো আছে। অর্থনৈতিক জায়গাটা উন্নতিও বেস্ট ডেভেলপমেন্ট করবে। যাই হোক, এটা গেল ইন জেনারেল আলোকপাত, ব্যক্তিগত কাউকে উদ্দেশ্য করে বলিনি। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।